ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষার মধ্যেও ধৈর্য ধরে, কারণ পরীক্ষা সহ্য করলে সে জীবন মুকুট লাভ করবে। যা দেওয়ার প্রতিশ্রুতি ঈশ্বর তাদের দিয়েছেন যারা তাকে ভালোবাসে। প্রলোভনে পড়লে কেউ যেন না বলে, ঈশ্বর আমাকে প্রলুব্ধ করেছেন, কারণ মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরকে প্রলুব্ধ করা যায় না। আবার তিনিও কাউকে প্রলুব্ধ করেন না। কিন্তু প্রত্যেক মানুষ তার নিজের কামনা বাসনার দ্বারা আকর্ষিত হয়ে প্রলোভনে পড়ে ও কুপথে চালিত হয়। পরে সেই কামনা পূর্ণ গর্ভ হয়ে পাপের জন্ম দেয় এবং পাপ পূর্ণতা লাভ করে মৃত্যু প্রসব করে।